দুই নাম্বার হাদিস শরীফ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কুরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি জুবায়ের হোসেন। আমি বড় হয়ে একজন ভালো আলেম হতে চাই। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মাওলানা আতিকুল ইসলাম, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।